তো আজকে আসছে হচ্ছে আমি সিংহ রাশি নিয়ে মঙ্গলের মার্গে। একটু লেট হয়ে গেলে ভিডিও বানাতে, প্রচুর চাপ রয়েছে, ক্লায়েন্টে প্রচুর ফোন করছে। যাই হোক, এই মঙ্গল কিন্তু আপনাকে কিন্তু ভাগ্য কিন্তু ঘুরিয়ে দিতে পারে মঙ্গল, এবং সেই মঙ্গল কিন্তু থাকছে কিন্তু আপনার একাদশভাবে। এই মঙ্গল একাদশভাবে থাকার জন্য কিন্তু আপনাকে আর্থিক দিক থেকে প্রচুর হারে ডেভেলপমেন্ট করতে পারে এবং উন্নতিও কিন্তু আপনি করতে পারবেন। দর্শক বন্ধু, কী কী বিষয়ে উন্নতি করতে পারবেন? <clears throat> প্রথমে দেখুন, আপনার কিন্তু যে মঙ্গল রয়েছে ইলেভেন্থে রয়েছে, সে কিন্তু পুনর্বসু নক্ষত্রে, তার মানে আপনার পঞ্চম পতির বৃহস্পতির নক্ষত্রে এবং আপনার অষ্টম পতির নক্ষত্রে। সে মঙ্গল দৃষ্টি করছে কোথায়? আপনার পঞ্চমে। দৃষ্টি করছে কোথায়? ষষ্ঠে। দৃষ্টি করছে কোথায়? আপনার দ্বিতীয়। তার মানে এই মঙ্গল যেহেতু সিংহের ক্ষেত্রে আর্থিক দিক থেকে একটু বেসামাল ছিলেন বা অর্থ আপনার ঠিক আসছিল না, এখন কিন্তু 24 তারিখের পর থেকে কিন্তু আর্থিক সফলতা কিন্তু বৃদ্ধি করবে। অর্থ আপনার হাতের মুঠে ধরা দেবেই দেবে। তাই লিখেছে কি সুখবর নিয়ে আসছে আপনার ক্ষেত্রে। এই মঙ্গল কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু অবশ্যই শুভ ফলপ্রদ। এই মঙ্গল কিন্তু অবশ্যই আপনার ভাগ্যপতি হয়ে একাদশভাবে থাকছে মঙ্গল, তাও কিন্তু মার্গী হয়ে। এই মার্গী হওয়ার জন্যে কিন্তু আপনার কিন্তু প্রচুর হারে ডেভেলপমেন্ট, অর্থনৈতিক পরিকাঠামো, নিজস্ব ব্যক্তিগত একটা জোশ, নিজস্ব একটা ব্যক্তিগত অধিকার, নিজস্ব একটা ব্যক্তিগতভাবে একটা নিজেকে স্থাপন করবার জায়গা। আপনি ভাবছেন আগে আমি কি ছিলাম, আমি কি করে এখন এতটা পাওয়ার কি করে পেলাম, বা এতটা লোকে আমায় চিনল কি করে, এতটা প্রতিপত্তি বৃদ্ধি কি করে আমার হলো। লোকে আগে আমাকে একটু ঘৃণা করতো, একটু ভালোবাসতো না, এখন কেন ভালোবাসছে? আপনাকে ভয়ে ভালোবাসছে। সে ভয়ে হোক আর সম্মানে হোক, আপনার যে ইগো লড়াই ছিল না ভেতরে, খুব সেন্টিমেন্টাল, আপনি অন্যায় সহ্য করতে পারেন না, স্পষ্ট বক্তার জন্য। এতে কিন্তু স্পষ্ট বক্তা আরও বাড়বে, কিন্তু শত্রু কিন্তু কিছু কিছু সময় বৃদ্ধি হয়ে যাবে স্পষ্ট বক্তার জন্যে। তাহলে কী করণীয় আছে? মঙ্গল কি তাহলে আপনাকে শুভ নয়? শত্রু বৃদ্ধি হলে কি মঙ্গল শুভ নয়? অবশ্যই মঙ্গল শুভ। মঙ্গল আপনার ইলেভেন্থে আসা মানে হচ্ছে আর্থিক ডেভেলপমেন্ট করবার জায়গা, আর্থিক উন্নতি করবার জায়গা, অর্থকে আপনার হাতের মুঠোয় আনার জন্যে। তার মানে দেখুন, এই মঙ্গল আপনার যারা গৃহ বাড়ি করতে চাইছিলেন, যারা গৃহ বা বাড়ি করতে চাইছেন বা করতে খুব সমস্যা আপনার হচ্ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু এই মঙ্গল আপনি কিন্তু একটা সুখ জায়গা বা একটা বাড়ি করবার জায়গা, নিজস্ব ব্যক্তিগত সম্পত্তি করবার জায়গা এই মঙ্গল কিন্তু আপনাকে দিতে এসেছে। নিতে হবে কিন্তু আপনাকে। কার মাধ্যমে? কর্মের মাধ্যমে রোজগার বাড়িয়ে। আমি দেব না, বা মঙ্গল নিজে এসে দেবে না, অপর থেকে মঙ্গল এসে আপনাকে দেবে না।
কিন্তু মঙ্গল এক যোগ সৃষ্টি করে দেবে, আপনার ভেতরে পাওয়ার তৈরি করে দেবে। আমার দ্বারা সম্ভব, আমি পারবো, আমাকে করতে হবে, যে কোনো এনিওয়ে আমাকে করতে হবে। এটা হচ্ছে মঙ্গল কিন্তু আপনাকে দেবে। বা সেই সুযোগে মঙ্গল একটা ভালো কাজ করে দিল কি, যেহেতু কেতু দ্বিতীয় রয়েছে আপনার, যেহেতু কেতুকে আপনার দ্বিতীয় কেউ থাকে, আপনার একটা কথা আছে যে টাকা পয়সা দিলে টাকা হয়তো টাকা করে ধার দিয়েছিলেন আপনি, টাকা পাচ্ছিলেন না, পাওয়ার সময় কিন্তু চলে এসেছে, দিতে দিতে টাকা হবেই। কেন দিতে টাকা কেন হবে? এই মঙ্গল যখন তার দৃষ্টি করে দ্বিতীয় ধনস্থানে দৃষ্টি করলে কেতু কিন্তু ভেবেছিল টাকাটা আমি চিটিং করে দেবো। আপনি হয়তো কাউকে টাকা ধার দিয়েছিলেন বা টাকা আপনি পাচ্ছিলেন না, হয়তো তাকে কোনো সহানুভূতির জন্যে বা কোনো কর্ম করে দিলেন, কর্ম করে দেওয়ার পর হয়তো তার থেকে টাকা সে আপনাকে মজুরি দিল না, আপনার কাছে যে কর্মের সহিত আপনি কর্মে আছেন বা দোকানের ব্যবসা বলুন যাই বলুন না কেন, হয়তো টাকাটা সে মেরে দেওয়ার প্ল্যান করে ফেলেছে। এই মঙ্গল কিন্তু প্রেশার কাট করবে, যে কোনো তার মনের ভেতরে দংশাক বা আপনার ভয়ে হোক বা ভক্তিতে হোক, আপনি কিন্তু পয়সাটা দেওয়ার সে চেষ্টা করবে বা দেওয়াই দেবেই। কারণ ভাগ্যপতি ইলেভেন্থে আসার মানেই তাই। মঙ্গল কিন্তু আপনার ভাগ্যপতি, এবং সেখানে কিন্তু রাহু দৃষ্টি করছে এবং শনিও কিন্তু দৃষ্টি করছে। দৃষ্টি করবে কতদিন দৃষ্টি করবে শনি? 29শে মার্চ অবধি। তবে শনি কিন্তু আর দৃষ্টি তখন করবে না। শনি তখন দৃষ্টি করবে কোথায় আপনার? দশমে দৃষ্টি করবে। দশমে যখন শনি দৃষ্টি করবে সে দেরি আছে এখনো। এবার এই মঙ্গলকে নিয়ে যেতে এসেছি, মঙ্গল নিয়ে কথা বলবো। এবার এই মঙ্গল আপনার যেহেতু পঞ্চমে দৃষ্টি করলো, আপনার কিন্তু সন্তান নিয়ে দুশ্চিন্তা, সন্তানের প্রতি রাগ কিন্তু বৃদ্ধি হবে আপনার। এবং আপনি যখন নিজস্ব ব্যক্তিগত ইনকামটা বৃদ্ধি পেয়ে যাবে, আপনার ভিতরে একটা অহংভাব চলে আসবে, সেটি কিন্তু করলে চলবে না। যে দিনের একটু অর্থ আমার কাছে মালামাল হয়ে গেল, আপনি ভেতরে আরও অহংকার বেড়ে গেল আপনার, তা কিন্তু তার মধ্যে করবেন না, এতে কিন্তু খুব সমস্যা হবে। সন্তান আপনাকে এমন এমন ব্যবহার করতে পারে, আপনি খুব কষ্ট পেতে পারে মানসিক দিক থেকে। কারণ ইলেভেন্থ হাউস মানে হচ্ছে পঞ্চমের সপ্তম ভাব। আপনার যদি ছেলের বা মেয়ের বিয়ে হয়ে থাকে, সেখান থেকে প্রচুর আপনি কষ্ট পেতে হবে, হয়তো অর্থ হয়তো আপনার আসবে। যেহেতু পঞ্চমে দৃষ্টি করলো, সন্তান সুখ থেকে বঞ্চিত কিন্তু আপনাকে হতে হবে। কিন্তু এই ইলেভেন্থে মঙ্গল প্রচুর যুদ্ধের সহিত প্রচুর পরিশ্রম করে, প্রচুর প্রচেষ্টা করে কিন্তু ডেভেলপমেন্ট করে। মঙ্গল ভালো প্রশাসনিক দিক থেকে ভালো পুলিশ হতে পারে, যেহেতু সে সেনাপতি গ্রহ।
সেই তুলনায় যারা চাকরির জন্য খুব লাফালাফি করছিলেন, কর্ম পাচ্ছিলেন না, কর্ম কী করব, কী করে আমার চলবে, কী করে আমি আমার দিন চলবে, তাদের ক্ষেত্রে কিন্তু বলবো তাদের ক্ষেত্রে খুবই শুভ যোগ। মঙ্গল কিন্তু বার্তা বয়ে আনছে পুনর্বসু নক্ষত্র। এবার নক্ষত্র বেসিক আলোচনায় আসবো। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু মঘা নক্ষত্র 10 নম্বর নক্ষত্র যদি জন্ম হয়, কেতুর্দশা যদি জন্ম হয়ে থাকে, রাক্ষসগণের জন্ম যদি হয়ে থাকে আপনার, তাহলে এই পুনর্বসু কত নম্বর নক্ষত্র হচ্ছে? পুনর্বসু যদি হয় তাহলে এখানে আমি যদি পাবো 16 নম্বর নক্ষত্র ধরবো, 7 হলে তো অনেকটা দূরে যেতে হবে। তাই যদি 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 1 2 3 4 5 6 7 বিপদ নক্ষত্র। তার মানে আপনার ক্ষেত্রে মঘা নক্ষত্রের ক্ষেত্রে পুনর্বসু নক্ষত্র বিপদ নক্ষত্র, তার মানে কিন্তু ভালো নক্ষত্র হলো না। 16 নম্বর কেন? 10 11 12 13 14 15 16 7, তার মানে কিন্তু সে কিন্তু খুব একটা ভালো ফল দিচ্ছে না মঘা নক্ষত্রকে, তবু কিন্তু ভালো ফল দেবে, তবু কিন্তু ভালো ফল দেবে। মঙ্গল কিন্তু মার্গী হয়ে গেল, সেই মঙ্গলের কিন্তু কোনো গ্রহ দৃষ্টি পাচ্ছে না, মঙ্গল একাই কাঁপাবে ওখানে। এবং আমরা লগ্নে বুধ এবং রবি প্লাস শনির দৃষ্টি থাকছে, তার মানে আপনাকে কঠোর পরিশ্রমের দ্বারা, যারা ইন্টারনেটের সঙ্গে যুক্ত, ভালো করে শুনবেন, যারা ইন্টারনেটের সঙ্গে যুক্ত বা স্বর্ণকারের সঙ্গে যারা যুক্ত বা লোহার সঙ্গে যারা যুক্ত, লোহার ব্যবসা যারা করছেন, হার্ডওয়ার্কের ব্যবসা করছেন, হার্ডওয়ার্কের দোকান রয়েছে, হার্ডওয়ার্কস, বালি সিমেন্ট খোয়ার দোকান রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, খাবারের ব্যবসা রয়েছে, মুদিখানার দোকান রয়েছে, বা কোনো জব করেন, বা এরা উকিল বা লয়ার হয়, সিংহ রাশি কিন্তু উকিল লয়াররা কিন্তু হয়, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই শুভ ফল দিচ্ছে। এবার যদি পূর্ব ফাল্গুনী নক্ষত্র নিয়ে আসি, তার মানে একটা নক্ষত্র কমবে। পূর্ব ফাল্গুনী মানে হচ্ছে আপনার 11 নাম্বার, 11 5 16, মানে জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যারি সাধন নক্ষত্রে। তাদের ক্ষেত্রে যারা যারা যেটা নিয়ে ভেবেছিলেন, যেটা নিয়ে আপনি সাধনা করেছিলেন, আমার এটা দরকার, বাড়ি আমার দরকার, আমার যা ভাসুর খুব জ্বালাচ্ছে, পাশের বাড়ির লোক খুব জ্বালাচ্ছে, আমি হয়তো মনে মনে ভেবেছিলেন তাদের পতন হোক, সে আশাটা কিন্তু সাধনটা কিন্তু আপনার হবে। হয়তো আপনার পেছনে প্রচুর শত্রু লেগে গেছিলো, লোকের শত্রু লেগে রয়েছে এখনও। মঙ্গল যে মার্গ হয়ে গেল, শত্রুর ঢিল ঢিল হওয়া শুরু হলো। হয়তো পারিপার্শ্বিক প্রচুর ঝামেলা ভুগেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই রিকভার করতে পারবেন। এখন আপনি রাগ দেখাবেন, এখন আপনি মুখের ভাষা বলতে পারবেন, এখন আপনি কিছু মুখের ভাষা পরে বলে তাদেরকে দমিয়ে দিতে পারবেন।
এবার যদি আসি আপনার ক্ষেত্রে আর কী কী ফসল পেতে পারেন আপনি, দেখুন উত্তর ফাল্গুন হচ্ছে শুক্রের নক্ষত্র, সে শুক্র কিন্তু তুঙ্গে হয়ে আছে, আপনার অষ্টমে দ্বিতীয় দৃষ্টি করছে, বৃহস্পতি দৃষ্টি করছে, কিন্তু পঞ্চমপতি হয়ে অষ্টমপতি হয়ে দৃষ্টি করছে আপনার দ্বিতীয় স্থান। সময় সবার ক্ষেত্রে যদি বলা যায় ধনের স্থানটা কিন্তু বেটারমেন্ট। যারা বিবাহ যারা করতে চাইছেন বলবো সিংহ রাশি সিংহ লগ্নের ক্ষেত্রে বিবাহ যোগ কিন্তু এখন না করাই বেটার, বিবাহটা না করাই এখন বেটার। বিবাহের যোগ কিন্তু দেখাচ্ছে, মঙ্গল আসছে তো, একাদশে মঙ্গল বিয়ে দেবেও। এই ফাল্গুন মাসে কিন্তু প্রচুর মেয়ের বিয়ে হবে, ছেলের বিয়ে হবে, প্রচুর মেয়ে ছেলের বিয়ে হবে, ছেলের বিয়ে হবে, মেয়েরও বিয়ে হবে, প্রচুর হবে। কারণ এই মঙ্গল ছাড়া কিন্তু কোনো শুভ কর্ম কিন্তু হতে পারে না বা হয় না। দ্বিতীয় দৃষ্টি করছে শুক্র, পঞ্চম পতি রয়েছে আপনার ক্ষেত্রে দশমে, একাদশে রয়েছে মঙ্গল, সপ্তম ভাবে রয়েছে বুধ এবং রবি, মানে দ্বিতীয় পতিকে কানেক্ট করে বিবাহ হবেই। সিংহ রাশি সিংহলগ্ন, উত্তর ফাল্গুনী নক্ষত্র, পূর্ব ফাল্গুনী নক্ষত্র বা বমা নক্ষত্র বা উত্তর ফাল্গুনী নক্ষত্র, তাদের কিন্তু বিবাহ কিন্তু হচ্ছে। পারলে কমেন্টস করে যাবেন, হ্যাঁ এই সময় বিয়ে করছি আমি। ফাল্গুন মাসে বিয়ে হবেই হবে, হতে বাধ্য। দৈহিক বিয়ে করলে কিন্তু এখানে কথাগুলো বলা উচিত নয়, তা কথার বিচারে বেরিয়ে চলে আসে, বিচার করতে করতে একটা স্টেপ বাই স্টেপ। আপনি যে দৈহিক কিছু ভোগ করবেন, কি বলতে চাই হয়তো আপনারা সবাই বুঝতে পারছেন, তাদের কিন্তু দৈহিক সুখ পাবে। কেন অষ্টম ভাব হচ্ছে আপনার শরীরের যেটা হানি করে, এবং সে রাহু দৃষ্টি করছে দ্বাদশে। শয্যা সুখের জন্য রাহুকে কিন্তু প্রচণ্ডভাবে প্রয়োজন, রাহু আর মঙ্গলকে। কিন্তু বুঝতে পেরেছেন, আর বাড়াতে চাইছি না। এবার হচ্ছে আসবো হচ্ছে যারা স্টুডেন্ট আছো, তারা কিন্তু যারা মাধ্যমিক দিচ্ছ বা উচ্চ মাধ্যমিক, যারা মাধ্যমিক যারা দিয়ে ফেলেছো বাদ দিয়েছো, যারা উচ্চ মাধ্যমিক যারা দিচ্ছ বা ইলেভেনে যারা পরীক্ষা দিচ্ছ, তাদের ক্ষেত্রে অবশ্যই করে পড়াশোনায় মেধা বৃদ্ধি করবে বা পড়ার দিকে জোশও পাওয়া যাবে। কিন্তু একটা কথা বলে রাখি, <clears throat> সিংহ রাশির ক্ষেত্রে, সিংহ লগ্নের ক্ষেত্রে শরীরের দিকে একটু যত্ন রাখুন দর্শক বন্ধু, কারণ আপনার তো অনেকগুলো প্রবলেম শুরু হয়েছে, মা বোনদের থেকে অনেকটা প্রবলেম বেড়েছে, নিম্নাঙ্গের কোনো সমস্যা বেড়েছে, আপনার শারীরিক সমস্যা বেড়েছে, গাইনোকোলজিক্যাল সমস্যাটা বেড়েছে, তো ডাক্তার দেখাবেন। ছেলেদের ক্ষেত্রেও তাই বলছি, হরমোনাল কোনো সমস্যা বৃদ্ধি পাবে, প্রোস্টেট গ্ল্যান্ড সাবধান থাকতে হবে, পেশাব ঠিকমতো না হওয়া, প্রস্রাব ঠিকমতো আটকে যাওয়া, প্রস্রাবে যায় কোনো সমস্যা, কোনো গলব্লাডারে স্টোন হতে পারে, একটু সাবধান থাকতে হবে এগুলো নিয়ে। সেগুলো কেন স্টোন কে দেয়? কেতু দেয়, কেতু। স্টোন তো যদি বলেন যে স্টোন তো মঙ্গল, স্টোন তো শনির কানেক্ট ইয়েতে আসছে এবং মঙ্গলের কানেকশানে আসছে, স্টোনটা বানাচ্ছে কে? মঙ্গল বানাচ্ছে, কেতু বানাচ্ছে, কেতুই বানাচ্ছে। যে কোনো জটিল যে রোগ ধরা পড়তে চায় না, শরীরের ভেতরে যে জাম তৈরি করে সে হচ্ছে কেতু। মঙ্গল কিন্তু শরীর থেকে বর্জ্য পদার্থ বের করে দেয়। মঙ্গল কী বলেছি আমি আগের দিন? মঙ্গল হচ্ছে সেনাপতি গ্রহ। মঙ্গল শরীরের সর্বস্ব রোগ নেগেটিভ এনার্জিটাকে বাড়িয়ে পুরো বের করে দেয়, পজিটিভ এনার্জি ভরে দেয়। যা যা দেখেছেন যে করোনার ক্ষেত্রে প্রচুর লোক তো মারা গেছে, তাদের ইমিউনিটি পাওয়ার কে দিয়েছিল? মঙ্গল। অনেকে তো ওষুধ খেয়েছেন, ট্যাবলেট খেয়েছেন, জিনকোভিট খেয়েছেন, এটা মঙ্গল পাওয়ারকে বাড়িয়ে দিয়েছে, আমরা রক্তের ফ্লোরকে বাড়িয়েছে, রক্তের ইমিউনিটি পাওয়ারকে বাড়িয়েছে মঙ্গল। এবার যদি আমি সপ্তম ভাব যেটা বললাম, বিবাহ যারা করতে চাইছে বিবাহ আপনার কিন্তু হবে। যদি তার শনি রয়েছে, বিবাহ কী করে হবে? হ্যাঁ হবে, শনি রয়েছে, বুধ রয়েছে, হবে বিবাহ। এবার হচ্ছে আমি আসবো অর্থে, যেটা বলছি বারবার বলছি, অর্থ কিন্তু অবশ্যই আসবে, ওটা নিয়ে এক প্রশ্ন আমি এখানে বলতে চাইছি না বারবার। অবশ্যই অর্থনৈতিক পরিকাঠামো বাড়বে। এবার একটা কথা আসবো, অষ্টমভাবে যেহেতু শুক্র প্লাস রাহু রয়েছে, ফাটকা ইনকাম কিন্তু আপনাকে দেওয়ার চান্স রয়েছে, এবং যদি কাউকে টাকা পয়সা কোনো ধার কিন্তু দেবেন না, যদি ধার দিয়েছেন সে টাকা তুলতে কিন্তু পারবেন না। লোন পরিশোধ খুব শীঘ্রই হয়ে যাবে আপনার লোন পরিশোধ, আপনার হাতে এতটা হিউজ টাকা আসবে আপনি লোন কিন্তু পরিশোধ করে দিতে পারবেন। এটা কিন্তু ট্রানজিট ফল কিন্তু বলছে, এটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্মচাট কিন্তু নয়। তা ভেবে বলে ফেলবেন না যে আমার এটা ব্যক্তিগত জন্মচাট। এবার হচ্ছে আমি আসবো হচ্ছে আপনার ক্ষেত্রে কর্মভাবটা কেমন দেবে। কর্মপতি এবং পঞ্চম, কর্মপতি এবং তৃতীয় পতি, তৃতীয় পতিকে শুক্র, কর্মপতিকে শুক্র, সেটা কিন্তু অষ্টমের তুঙ্গি অবস্থায় কার নক্ষত্রে আছে? শনির নক্ষত্রে, হ্যাঁ, উত্তর ভাদ্রপদ নক্ষত্রে।
তবে 26 নম্বর নক্ষত্র যদি হয় শুক্র কী ফল দিতে পারে আপনাকে? যদি মঘা নক্ষত্র হয়, 10 নম্বর নক্ষত্র হয়, 10 আর ওদিকে হচ্ছে 26, মানে 6 8 8, দারুণ ফল দেবে। 10 11 12 13 14 15 16 17 18, অতি মিত্র 17, 6 8, দারুণ ফল পাবেন। শুক্র কিন্তু আপনাকে প্রচুর ভালো ফল দেবে। শুক্র ভালো ভ্রমণ সুখ, ভালো শরীরে কিন্তু কোনো কিছু কেনার জায়গা, শরীরে কোনো হয়তো কোনো গয়না কিনলেন বা কোনো প্রসাধনী কিনলেন, দেবে একটা সৌন্দর্য জায়গা দেবে। ঘর বাড়িতে রং করলেন, ঘর বাড়ির পেছনে অর্থ ব্যয় করার একটা প্রচেষ্টা ইচ্ছা কিন্তু আপনাকে প্রকাশ করাবে। তবে শুক্র কিন্তু আপনাকে ভালো ফল দেবে। যদি আপনার ক্ষেত্রে সরি উত্তর ফাল্গুনী নক্ষত্র হয় 11 নম্বর, তাহলে কী হবে? 11 12 13 14 15 16 16 17, ভালো ফল দেবে না, ভালো ফল দেবে না। আর যদি উত্তর ফাল্গুনী হয় 12 13 14 15 16 17, জন্ম সম্পদ বিপদকে পদে সাধন, এর ক্ষেত্রে ভালো ফল দেবে। তাহলে মঘা আর উত্তর ফাল্গুনী ভালো ফল দিল, তবে কিন্তু মানে পূর্ব ফাল্গুনী নক্ষত্র শুক্র নক্ষত্র ভালো ফল দিল না শুক্র, নক্ষত্র ভালো পায়নি শুক্র ওখানে। এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে কর্মভাবটা যেটা বলছিলাম, আবার রিপিট করে দিই। কর্মভাব থেকে আপনি কর্ম লাভ করতে পারবেন, ভালো শিল্প লাভ করবেন, আপনার নাম যশ হবে কর্মের ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে অর্থ আপনি ইনকাম করবেন। যার যেমন কর্ম সেই তুলনায় সে কিন্তু ইনকাম কিন্তু বৃদ্ধি করবে দর্শক বন্ধু। কারণ শুক্র যেহেতু কানেক্ট করছে দশমভাবে বৃহস্পতি যুক্ত অবস্থায় পঞ্চম পতি হয়ে, তার মানে শুক্র সৌন্দর্য প্রিয় কাজ, যার যেমন কাজ তার তেমন নাম যশটা কর্মের ক্ষেত্রে বৃদ্ধি করবে। আমরা বলবেন বাহ খুব সুন্দর কাজ করেছে, বাহ সুন্দর হাতের কাজ করেছে, এই নামটা কিন্তু আপনার বাড়বে বা আপনার কিন্তু ডেভেলপমেন্টটা তৈরি করবে। তার মানে কিন্তু আপনি নামযশের জায়গা থেকে অনেকটা নিজেকে তুলে ধরতে পারলেন। তুলে ধরতে পারলে কী হবে? কাজ দেবে, কর্ম আসবে, কর্ম আসলে ইনকাম হবে, ইনকাম হলে খরচা করবেন। এবার আসবো শরীর নিয়ে। এবার যদি সপ্তম ভাব, অষ্টম ভাব, নবম ভাব নিয়ে ভাগ্যভাবটা দারুণ জায়গায় বলেছিলাম, দশম ভাব ভালো যাবে, দ্বিতীয় ভাব ভালো যাবে, তৃতীয় ভাব মিশ্র ফল প্রদান, চতুর্থ ভাবটা শরীরটা নিয়ে ভালো যাবে না, ঘর বাড়ি করতে পারবেন। পঞ্চম কী হলো? যেমন নিজস্ব ব্যক্তিগত ইনকাম যখন বৃদ্ধি হলো, কিন্তু সন্তান নিয়ে প্রচুর টেনশন থাকবে না, আপনি রাতে ঘুমাতে পারবেন না। সন্তানের কী হবে, সন্তান কী করবে, পড়াশোনা করছে না, ঝামেলা করছে, মাথা গরম দেখাচ্ছে, প্রেশার করছে, উল্টো পাল্টা বায়না করছে, আপনি সেটা তো পেরে উঠছেন না।
হয়তো আমার শরীর প্রচণ্ড খারাপ, মানে মেয়ে সন্তানের বা ছেলের বেলায় এটা বা কাজটা করে দেবে, পারছে না মা, সবটা পাবেন না এখন। সেখানে কিন্তু শরীরটা কিন্তু ভালো দিচ্ছে না এখন। এই যেহেতু মঙ্গলটা একাদশে আছে বলে কিছুটা একটু বেটার, নাহলে রাহু শনির দৃষ্টিতে সমস্যা করেছে চতুর্থ ভাবটাকে, শরীরটা কিন্তু খুব একটা হয় ভালো ফল দিচ্ছে না। আমি যদি বলি একটা কথা আমাদের বারবার বলবো, যারা ব্যবসা করছেন খুব সুন্দর ব্যবসা ভাবে আমাদের জায়গা রয়েছে এখন, ছুটতে হবে। আগে সপ্তাহে একদিন মার্কেট করতেন রেডিমেড নিয়ে, সপ্তাহে এখন 5 দিন করুন। আগে একদিন করে বাইরে মার্কেট করতেন বা দোকান খুলতেন না, এক সময় খুলতে, এখন দোকান রেগুলার করুন, ইনকাম বাড়বে। আমি কি বলছি, যোগটা বলে দিচ্ছি আপনাকে, আমি ভাগ্য তো ভাই চেঞ্জ করতে পারছি না, বা ভাগ্য চেঞ্জ করার ক্ষমতা আমার নেই, সঠিক পথটা দেখাতে পারি। এর থেকে যদি বেশি কিছু আশা নিয়ে আমার কাছে আসা হয়, আমার ভাগ্য পাল্টে দেবে, তাহলে আসবেন না, আমি পারি না, গার্ড করে দেবো। কি সমস্যা চলছে আপনার, স্টোন দিয়ে হোক, কোনো তন্ত্রোক্ত ক্রিয়া দেওয়া হোক, রেমেডি করে কিন্তু আপনাকে কিছুটা গার্ড করা যায়, ছাতা মাথায় দেওয়ার মতো। তাহলে এই নয়, ধরুন আমার শীত লেগেছে, আমি আপনাকে জ্যাকেট দিতে পারি একটা, তাহলে বাইরের ওয়েদার কিন্তু আমি ঠিক করতে পারি না। বৃষ্টি পড়ছে, আপনাকে ছাতা দিতে পারি, তবে এই নয় বৃষ্টি কমিয়ে দিতে পারি না আমি, আপনার শিল্পের জন্য আমি এই গার্ডগুলো করে দিতে পারি। এর থেকে যদি বেশি কিছু আশা নিয়ে আসেন, ঠকবেন, আমি আপনাকে ঠকিয়ে দেবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মাতারা, জয় গুরু বামদেব।